কেমন হ্যালো জি বলুন আপনার সাথে তো কথা বলতে অনেক সতর্ক হয়ে বলতে হয় আপনি তো কিছু হলেই রেকর্ড করেন

রেকর্ডে কথা বলতে আপনাদের সমস্যা কেন সমস্যা আমার আপনার সাথে আমার অনেক থাকতে পারে সেজন্য আপনি না আপনার সাথে সাথে আমার কোনো আলাদা পার্সোনাল সম্পর্ক নেই যে আপনি আমার কোনো পার্সোনাল বিষয়ে ফোন দিবেন আপনি হোয়াটসঅ্যাপ প্রোফাইলে ছবি কাটটা দিয়েছেন কার ছবি এটা এটা আমার মুর্শিদের নামটা যেন কি কার নাম এই মুর্শিদের নাম আবু আলী ভান্ডারি তো আবু আলী ভান্ডারির ছবি যিনি দিয়ে রেখেছেন তার সাথে আমার কোনো পার্সোনাল কথা থাকার কথা নয় ঠিক না কথা নিশ্চয়ই আপনি কোনো বেদাত সম্পর্কে বা আমার কোনো বক্তব্য নিয়ে কোনো কারণেই ফোন দিয়েছেন সেজন্য রেকর্ড থাকতে হবে আর আমি কেন আমি কেন আপনার সাথে আমি আদেশ করেছেন আমি সেজন্য আপনার সাথে কথা বলতেছি আমার উস্তাদের আদেশ তাহলে তো রেকর্ড আরো বেশি করতে হয় উস্তাদের নামটা কি

আপনি এই আপনি আপনি বলছে আমার সাথে কথা বলতে যেই বলক এখন শুনেন আপনি যে এখন শুনেন ভাই হ্যাঁ শুনেন শুনেন আপনি আমাদের ওলামায়ে কেরামদেরকে নিয়ে আমাদের মুরশিদদেরকে নিয়ে কারণ হচ্ছে যে এরা তো অদম হচ্ছে অদম বান্ডারি বান্ডারি তো অদম থেকেও আরো জগন অধম অদম হওয়া তো খারাপ না অদম হওয়া তো খারাপ না কিন্তু বেদাতি হওয়া খারাপ আমি অদম হইলো তো আমি বেদাতি না এমন কথা বলেন না খতাম আল্লাহ আলা কুলু বিহিম আলা ভাই বান্দারি খতাম আল্লাহ আলা কুলু বিহিম আই কুলু বান্দারি

এদের নাই দাড়ি এদের নাই টুপি এদের নাই নামাজ এদের নাম কালাম এরা আপনাদের কথা এটা নাম দিয়ে দিচ্ছেন কে জানে আপনাদের কেউ তো নামাজে অস্বীকার করে নামাজ লাগে না কেউ আবার নামাজের ভিতরে দাঁড়ায় বাবা বললাম চিৎকার মারে

আপনাকে আমার এই হাদিস কি নবীর সাহাবিরা জানতো নাকি জানতো না এই হাদিস কি নবীর সাহাবিরা জানতো কি জানতো না আপনি শুধু জানেন মিয়া সবাই জানে তো সবাই জানে তো নবীর কোন সাহাবি নবীকে সেজদা দিয়েছে বলেন আপনারা আলে সুন্নার দাবি করেন ঠিক আছে এই এই হাদিস আপনারাই জানেন আপনারা কেমনে বড়দেরকে অসম্মানি করবেন হ্যাঁ আমাদের মাইজ ভান্ডারে ওলামা একরামদের কিনে ষড়যন্ত্র ফোনে করতেছেন আপনি অপেক্ষা করেন ঠিক আছে কিসের অপেক্ষা করব সময়ের ভিতরে আপনি কিছু দিনের ভিতরে আপনি অপেক্ষা করেন শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে আর তখন আমাকে সাইজ করবেন মাইজ ভান্ডারি ওই হাসিনা আবার ক্ষমতায় আসবে তখন সাইজ করবেন সেই অপেক্ষা আমাকে থাকতে হবে

আচ্ছা আপনারকে ভাই যে কথা জিজ্ঞাসা করেছে ভাই ঠান্ডা মাথায় আপনি শুনুন আপনি আপনার পীর রেজে সাজদা দিবেন আপনার পীর কি নবীর থেকে বড় আপনার পীর কি নবীর থেকে বড় ভাইয়া ভাই ভাই ঠান্ডা মাথায় শুনুন ভাই আপনি একজন মানুষ আমি আপনাকে চাচ্ছি ভালো জিনিসটা বুঝাইতে আপনাকে আমি শুনেন হ্যাঁ ভাই নবীরে পাইলে নবীরে সাজদা নবীরে পাইলে নবীরে সাজদা দিতে না আপনি নবীরে সাজদা দিতে নবীর হেতের নাম কি আপনি আবু থেকে বেশি বুঝছেন হ্যাঁ আবু বকর দিছে সাজদা উমর দিছে

মুসলমান আপনি সুন্নি দাবি করতেছেন আপনি এত বড় একটা মুসলমান সুন্নি দাবি করার পরে আপনি আপনার পীরে সেজদা দিতেছেন আর বলতেছেন যে নবী নবীরও সেজদা দিতেন অথচ নবী জিন্দিগিতে ওনার জন্য কেউ দাঁড়াইলে সেটাকেও তিনি অপছন্দ করছেন এবং তিনি বলছেন যদি পৃথিবীতে সেজদা দেওয়ার অনুমতি থাকতো তাহলে আমি স্ত্রীকে বলতাম সেজন্য স্বামীকে সেজদা দেয় যদি অনুমতি থাকতো কোনো মানুষের জন্য কোনো মানুষকে সেজদা দেওয়ার অনুমতি থাকলে আমি স্ত্রীকে বলতাম স্বামীকে সেজদা দিতে

সেজদা কেন দেন এখন কেউ যদি ভাই গু কেউ গু আর যদি আমার মন ভালো তাইলে ভাই এটা হবে ভাই আমার একটা কথা বলেন একজনে গু আর কয় ভাই গুখায় খায় আর যা খাই মনে আমি রসগোল্লা খাই এটা কি হবে ভাই আপনি কি তারা পাগল বলবেন না আপনি সম্পূর্ণ শিরিক কুফুর করতেছেন আপনার মুর্শিদকে আপনি সেজদা দিয়েছেন আর আমার মন খাটি করতেছি মন কেমনে খাটি হইলো আপনার আপনার কাছে তো আমার একটাই প্রশ্ন আপনি যে শেষ দায়ী দেন যেটাই দেন এইটা কি কোন সাহাবী নবীকে দিয়েছেন যদি না দিয়ে থাকেন তাহলে আপনি কিভাবে দেন আপনি কি নবীর থেকে বেশি জানেন সাহাবি থেকে বেশি জানেন আপনার একটা আপনার একটা জিনিস বুঝাইতে গেলে আমার একটা কথা বলতে হয় যদিও আমি জানি না আপনি আমি জানি সিওর আপনি এটা আপনি অনেক কিছু বলতে পারবেন কিন্তু ভাই সহী একটা কথা বলতে পারবেন না কুরআন হাদিস ইজমা কিয়াস থেকে একটা কথা বলতে পারবেন আপনি বলতেছেন যে নবী করে নাই আচ্ছা আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তার ছাত্র থেকে সেজদা নিছে তার ছাত্র থেকে সেজদা নিছে

মুর্শিদের তো কলসি কেমনে আপনার মুর্শিদের তো কলসি নাই বাজবে কেমনে আপনার মুর্শিদ হইলো ওই যে গরু খাসি ছাগল এগুলো না নেওয়ার মুর্শিদ কোন একটা মানুষকে ভালো শিক্ষা দিতে পারছে দোযরা না যারা যেই হয় আপনিও শয়তান রে দিলে ও ভাই এটাই তো আল্লাহ তালা বলছে আনা ইনদা যন্নী আবিদি বি অনেক মানুষ আছে যারা মনে করে ও মুখ ঠাকুরের কাছে গেলে ঠাকুর রে হিন্দু ঠাকুররা রে হাদিয়া দিলে আমার এই মনোবাসনা পুরা হবে আল্লাহ তালা তারা ওইভাবেই পুরা করে কারণ মানুষ যেভাবে চায় আল্লাহ তালা ওইভাবেই তাকে চালায় আনা আইন্দা দন্নে আবিদি ইবি হাদিস তো যে বেড়াই মনে করছে আপনার মতো যে মুর্শিদে আপনাকে উদ্ধার করবে এটার এটার সমাধানও আল্লাহ তালা আপনার মুর্শিদের মাধ্যমেই করতেছে যেহেতু তার দিল খারাপ আল্লাহ তালা তাকে ওইভাবেই রাখছে ঠিক না আল্লাহ তালা যে ব্যক্তি

এর চেয়ে বলো আপনার কত লাগে জীবনদের বন্ধ আপনি কি পাইছেন আমার আমার যে ব্যক্তি নেই শেষ যে ব্যক্তি নেই সেই ব্যক্তির বন্ধ হওয়ার জন্য আর কি লাগবে এর থেকে তো শয়তান ভালো আপনারা আমার মুরশেদ আবার বাবাও ডাকতেছেন কেন এ কি আপনার মায়ের জামাই নাকি আপনারে বাবা ডাকেন কেন এ আপনার মায়ের জামাই আমি আপনার চিনেন মুরশেদের সবচেয়ে বড় মাইজবানদের খাদেম নাইদুল ইসলাম সোহাক ঠিক আছে নাইদুল ইসলাম

হিন্দুরাও তো তারা যে মূর্তি পূজা করে তাদের যুক্তি আছে যে আকাশে একজন আছে কিন্তু এরা এরাও আছে ভাই সেজদা কয়েক প্রকার বলেন এটা কোন আয়াত দিয়ে সাব্যস্ত বা হাদিস কোন হাদিস দ্বারা সাব্যস্ত সেজদার এবং হাদিস তোমাদের ভিতরে আমি রেখে গেলাম এই মানতে বলছে তো আমরা তো এটাই চাবো কোথেকে চাবো আমরা কি ঠাকুরমার ঝুলি থেকে আপনার কাছে দলিল চাবো কোরআন হাদিস থেকে তো দলিল চাবো আপনি বানাইছেন